আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ করে দেখাবো আলু দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করার সহজ রেসিপি। আমি আজকে খুব কম মশলায় কম সময়ে এই রান্নাটি করে দেখাবো, যাতে প্রবাসী, গৃহিণী, ব্যাচেলর এবং যারা হোস্টেলে থাকে তারা খুব সহজেই রান্নাটি করে খেতে পারে। এখানে আমি 6টি পাবদা মাছ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ হলুদের গুঁড়া এবং 1/3 চা চামচ লবণ। হলুদ এবং লবণ দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি প্যানের মধ্যে দিয়ে দিব সামান্য তেল। এই রান্নাতে বেশি তেলের প্রয়োজন হয় না। তেল দিয়ে তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব হলুদ লবণ মাখানো পাবদা মাছগুলো। মাছগুলোকে আমি হালকা ভেজে নিব। আপনারা চাইলে খুব কড়া করেও ভেজে নিতে পারেন, তবে হালকা ভেজে নিলে রান্নার পরে খেতে অনেক বেশি মজা হয়। মাছগুলোর উভয় পাশে ভাজা হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো একটু সাবধানে তুলতে হবে, যেহেতু এই মাছগুলো অনেক নরম থাকে। মাছগুলো তুলে নেওয়ার পরে 2টি আলু লম্বা লম্বা শেপে কেটে এখানে দিয়ে দিয়েছে। এই আলুর মধ্যে হলুদ বা লবণ দিতে হবে না। মাছের মধ্যে যে হলুদ লবণ মেখে ভেজেছিলাম সেই হলুদ লবণটাই এই তেলের মধ্যে রয়ে গিয়েছে। এই তেলের মধ্যেই হালকা করে আলুটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এভাবে যদি আলুটা ভেজে নেওয়া হয় এই রান্নাটির স্বাদ বেড়ে যাবে অনেক গুণ। দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি এবং 3 কোয়া রসুন কুচি বা 1 চা চামচ রসুন কুচি। আপনারা এখানে 1 চা চামচ রসুন কুচির পরিবর্তে হাফ চা চামচ রসুন বাটাও ব্যবহার করতে পারবেন। পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1/3 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ লবণ এবং মশলা কষানোর জন্য সামান্য পানি।
এখানে আমি 1/3 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। যদি আপনারা ধনিয়ার পাতা ব্যবহার না করেন সেক্ষেত্রে ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিবেন হাফ চা চামচ। আর ধনিয়া পাতা যদি দিতে চান ধনিয়ার গুঁড়া না দিলেও চলবে। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিবে তখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আলু দিয়ে আলু ভালো করে মশলার মধ্যে নেড়ে নেড়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। যেহেতু আলুটা ভেজে নেওয়া, এই আলুর মধ্যে বেশি পানি নেই, তাই একটু সাবধানে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু লেগে যেতে পারে। চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রেখে কাজটি করতে হবে। 3 মিনিট পরে কষানো হয়ে গেলে পানি দিয়ে দিতে হবে। আমি এখানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে আনুমানিক মেজারমেন্ট কাপের 2 কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 5টি ছোট সাইজের কাঁচামরিচ। একটু বড় সাইজের হলে 3টি দিলেও চলবে বা 4টি দিলেও চলবে। একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে যখন ঝোলটা বলক করবে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ঢাকনাটি তুলে নিচ্ছি। আলুগুলোকে একটু চাপ দিয়ে ভেঙে চেক করে নিতে হবে যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো যদি 90% সিদ্ধ হয় সেই অবস্থায় দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। পাবদা মাছ বেশিক্ষণ রান্না করার দরকার হয় না, পাবদা মাছ এমনিতেই অনেক নরম এবং রান্না করতেও খুব কম সময় লাগে। যেহেতু এবং আমার মাছগুলো ভাজা, তাই বেশি সময় ধরে রান্না করার আর দরকার হবে না। একটু চেপে চেপে দিয়েছি যাতে ঝোলের মধ্যে মাছগুলো থাকে, এতে করে মাছগুলোর মধ্যে মশলা প্রবেশ করতে পারবে। উপরে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে একটু চেপে দিচ্ছি। অবশ্যই ঘাটাঘাটি করে নেড়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আলতো হাতে একটু নেড়ে দিতে হবে। এরই সাথে তৈরি হয়ে গেল খুবই সহজে আলু দিয়ে পাবদা মাছের ঝোল তরকারি। 2 মিনিট পরে আমি কালারটি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এসেছে। আপনারা এভাবে কম মশলায় কম তেলে রান্নাটি করবেন এবং চাইলে আমাকে জানাতে পারেন রান্নাটি কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আমার চ্যানেলটা কারো নতুন নতুন এবং আনকমন রেসিপি পেতে Mahdi Mahim Mom Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।